আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা হচ্ছে মান নির্ণয়ের কয়েকটা অঙ্ক করেছিলাম এবং কয়েকটা বাকি ছিল। আজকে হচ্ছে মান নির্ণয়ের ওই বাকি অঙ্কগুলো আগে করব, তারপর হচ্ছে সঞ্চারপত্রে কিছু অঙ্ক করব। তো শুরু করে দিই। দেখো, এইখানে ছয়ের আট নম্বর অঙ্কটা, এটা আমি প্রথম দিনই বলছি আমার প্রথম লেকচারে যে আমি হচ্ছে এইখানে রূপন্তী প্রকাশনীর একটা বই ফলো করতেছি। এটা হচ্ছে রূপন্তী প্রকাশনীর জটিল সংখ্যার ছয় নাম্বারের ছয়ের আট নাম্বার অঙ্কটা। যে ধরি এটা ইকুয়াল টু দেওয়া আছে, মানে এইটা হলো আমার দেওয়া আছে, এটা হচ্ছে এটার মান নির্ণয় করতে আমাকে বলছে। তো আমি এইটা ইকুয়াল টু আমি ধরছি হচ্ছে এক্স। দেখো এইটা কি পর্যন্ত root over I plus root over I plus root over I plus dot dot অসীম পর্যন্ত, এটা হচ্ছে অসীম পর্যন্ত। এইটাকে আমি <coughs> এইটা ইকুয়াল টু আমি ধরছি হচ্ছে আমি এক্স, এইটা ইকুয়াল টু আমি ধরছি এক্স। এখন দেখো এইখানে এই পুরাটা ইকুয়াল টু আমি এক্স ধরছিলাম। এখন চিন্তা করো যে এটা একটা সাগর, হ্যাঁ এটা একটা সাগর। এখন এই সাগর থেকে ধরো এইটা হচ্ছে এক বালতি পানি, যে আমি যদি সাগর থেকে এক বালতি পানি নেই বা দেই সাগরের কোনো পরিবর্তন হবে না। এটাকে সাগর বলার কারণ হচ্ছে এইখানে কি আছে আমার অসীম পর্যন্ত আছে। তুমি যদি এইখানে আমি শুধু কি করছি এটাকে প্রমাণের স্বার্থে এই এইটা এইটুকু ইকুয়াল টু আমি এইটা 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 রেখে দিছি এবং বাকি এইটুকু ইকুয়াল টু আমি কত ধরতে পারি, আমি এক্স ধরতে পারি। কারণ দেখো আমার যদি আমি যদি এইটুকু মুছে দেই, হ্যাঁ এই উপরে রুটটা মুছে দেই, এইটুকু মুছে দিলেও কোনো মানের পরিবর্তন হয় না। এইটা ইকুয়াল টু আমার কতই থাকে, এটা এটা ইকুয়াল টু আমার এক্স থাকে। আর এই জন্যই বলছি যে সাগর থেকে এক বালতি পানি নিলেও কিছু হয় না, সাগরের এক বালতি পানি দিলেও কিছুই হবে না। দেখো যে তাহলে এখানে আমার কি ছিল যে রুট ওভার, কলমে ডিস্টার্ব দিতেছে কেন, দেখো এইখানে রুট ওভার কত ছিল I plus, তো আমি এই প্রথমটা <coughs> এটা নিয়ম হচ্ছে প্রথমটুকু এইটুকু রেখে দিবা, বাকি এইটুকু ইকুয়াল টু তুমি চাইলে কি ধরতে পারো এক্স। তাহলে আমি রুট ওভার আইটাকে রেখে দিছি, আবার এইটুকু ইকুয়াল টু কত ধরছি আমি এক্স। দেখো তাহলে এখন আমি যদি উভয় পক্ষে বর্গ করি, হ্যাঁ উভয় পক্ষে যদি আমি বর্গ করি তাহলে এখানে স্কয়ারের রুট কাটা, এক্স স্কয়ার ইকুয়াল টু এটাকে এই পাশে আনছি, এক্স স্কয়ার ইকুয়াল টু কত I plus x. এখন দেখো এটাকে এই পাশে আনলে কি প্লাস এক্স, এই পাশে আনলে মাইনাস এক্স, আর I এই পাশে আনলে মাইনাস I. এটাকে আমি কার সাথে তুলনা করছি, a x square plus b x plus c equal to zero এর সাথে তুলনা করে পাই। তাহলে এখানে এ ইকুয়াল টু কত ওয়ান, বি ইকুয়াল টু কত মাইনাস ওয়ান, এবং সি ইকুয়াল টু হয় হচ্ছে কত I. A x square plus b x plus c equal to zero এর সাথে তুলনা করলে আমরা কি পাই, আমরা পাই a equal to one, b equal to minus one এবং সি ইকুয়াল টু I.
তাহলে আমরা সূত্র কি শিখছিলাম? আমাদের সূত্র ছিল এক্স ইকুয়াল টু কি minus b plus minus root over b square minus four a c by কি টু এ। তাহলে বি মাইনাস বি কি, এটা সূত্রের মাইনাস আর বি এর মান কত মাইনাস প্লাস মাইনাস, দেখো রুট ওভার বি স্কোয়ার মানে কত minus one square minus four a c, four a হচ্ছে কত ওয়ান, সি হচ্ছে কত মাইনাস I by কত টু এ, টু এর মান কত ওয়ান। তাহলে দেখো মাইনাস মাইনাসে কত হয় প্লাস, প্লাস মাইনাস, এই মাইনাস ওয়ান কে স্কোয়ার করলে হচ্ছে কত প্লাস ওয়ান, এইখানে মাইনাস আর মাইনাস প্লাস ফোর আর I গুণন দিলে কত হয় ফোর I by two. এটাই হচ্ছে কি আমার অ্যান্সার। দেখো বুঝবা আশা করি। এরপরের অঙ্কটায় দেখো নয় নম্বর অঙ্কটায় আমাকে দেওয়া আছে আই এর পরিবর্তে এইখানে দেওয়া আছে রুটের ভিতর মাইনাস থ্রি, দেখো root over root over minus three plus root over minus three plus, মানে আমাকে এইটুকুর মান নির্ণয় করতে বলছে। দেখো আমাকে ওইটুকুর মান নির্ণয় করতে বলছে। আমি সেম আগেরটার মতোই দেখো যে আমি পুরোটা ইকুয়াল টু ধরছি কত এক্স, পুরোটা ইকুয়াল টু ধরছি আমি এক্স। এই প্রথম আমি এইটুকু আমি রেখে দিলাম, হ্যাঁ এইটুকু রেখে দিলাম। তাহলে দেখো এইটুকুর যদি আমি রেখে দিই তারপরে এটা এইটা ইকুয়াল টু কি থাকে এক্স থাকে, মানের কোনো পরিবর্তন হয় না, কারণ এইখানে আমার আছে কোন পর্যন্ত অসীম পর্যন্ত। দেখো তুমি চাইলে এইখানে এটা যদি বাদ দিয়ে দাও, তুমি চাইলে এইখানে কি অসীম পর্যন্ত আছে, তুমি চাইলে এইখান থেকে লেখা শুরু করো, এইখান থেকে চাইলে তুমি আবার কি করতে পারো আরো একটা হ্যাঁ প্লাস দিয়ে এইখানে প্লাস দিয়ে কি করতে পারো এই রুট দিয়ে আর একটা কি দিতে পারো মাইনাস থ্রি দিয়ে আবার এখানে ডট ডট দিয়ে কি করতে পারো এই পর্যন্ত গেলে মানের কোনো পরিবর্তন হয় না, আগের ওইটাই ফেরত আসে। এই জন্য এই প্রথম root over minus root over minus three রেখে দিছি, আর এইটুকু ইকুয়াল টু কত আমার এক্স আমি প্রথমেই ধরছি। সেম ভাবে কি করছি বর্গ করছি, বর্গ করলে কত এক্স স্কোয়ার, আর এটাকে এই পাশে আনছি তাহলে স্কোয়ার রুট কি কাটা মাইনাস থ্রি প্লাস এক্স, এটাকে এই পাশে আনলে মাইনাস এক্স, থ্রি কে এই পাশে আনলে প্লাস থ্রি, তাহলে এটাকে আবার কি করছি x square plus b x plus c equal to zero এর সাথে তুলনা করে পাই। দেখো আগের চেয়ে আমি এই কথাগুলো একটু স্পিডে বলতেছি, কারণ হচ্ছে আমি বেসিক প্লাস সূত্র এগুলা যা সূত্র সবই আমি আগের ক্লাসগুলোতে শিখিয়েছি, যার কারণে একটু দ্রুত বলতেছি। তোমরা আগের ক্লাসগুলা মানে প্রথম থেকে ক্লাসগুলো দেখার চেষ্টা করো, তাহলে এগুলা কোনো কিছুই সমস্যা হবে না। দেখো তাহলে তুলনা করে পাই, তাহলে এ ইকুয়াল টু কত one, b equal to minus one, R C equal to কত থ্রি। তাহলে সেম ভাবে এই যে এক্স সূত্র আমার কি minus b plus minus root over b square minus four ac by two a, তাহলে মাইনাস বি, তাহলে মাইনাস সূত্রের মাইনাস আর বি এর মান কত minus one plus minus b square, b এর মান কত দেখো minus one square minus four a, সূত্রের ফোর এ হচ্ছে কত ওয়ান আর সি হচ্ছে কত থ্রি, ফোর এ সি। তাহলে দেখো মাইনাস মাইনাসে প্লাস দেখো সূত্রের plus minus root over minus one কে স্কয়ার করলে প্লাস ওয়ান, আর এইখানে দেখো তিন চারে কত, এটা বারো, এটাকে স্কয়ার মনে হইতেছে, এটা হচ্ছে তিন চারে কত বারো, তাহলে বারো থেকে এইখানে যোগ বিয়োগ করলে কত হয় মাইনাস এগারো। আমরা শিখছিলাম প্রথম ক্লাসগুলোতে যে রুটের ভিতর এই মাইনাস ওয়ান ইকুয়াল টু কত আই, কে ধরছে, কে ধরছিল এটা বা এটা নাম দিছিল কে? বিজ্ঞানী অয়লার। বিজ্ঞানী অয়লার এই রুটের ভিতর মাইনাস ওয়ান কে নাম দিছিল কি আই, মানে কি ইমাজিনারি নাম্বার। তাহলে আমি এইখানে এই রুটের ভিতরে আছে কত রুট ওভার মাইনাস এগারো, আমি চাইলে এটা লিখতেই পারি এগারো ইন্টু রুটের ভিতর কত মাইনাস ওয়ান, তাহলে কত হয় এগারো কত I root over এগারো আই, তাহলে আইটাকে সামনে দিলে কত হয় I root over এগারো। জাস্ট এইটুকুই করা হয়েছে, ওয়ান প্লাস মাইনাস কত I root over এগারো বাই টু, এটাই অ্যান্সার। দেখো এরপরে এই সেম ভাবে এই অসীম পর্যন্ত এরকমই আর একটা অঙ্ক আছে, তোমরা এই একই নিয়ম এটা করো পারবা, আর না পারলে আমাকে কমেন্ট বক্স কমেন্ট বক্সে এটা বলবা যে আমি আমরা পারি নাই, করে দেন, আমি এটা করে দেবো। এরপরে আসো সঞ্চার পথের কিছু অঙ্ক করবো। হ্যাঁ, সঞ্চার পথ, এই সঞ্চার পথটা ফিজিক্সেও আছে ম্যাথেও আছে। দেখো সঞ্চার পথ বলতে আসলে কি বোঝায়? সঞ্চার পথ বলতে বোঝায় আসলে একটা গতিপথ নির্দেশ করে। সঞ্চার পথ হচ্ছে আসলে মূলত একটা গতিপথ। ফিজিক্সে বা গণিতে হচ্ছে কি সমতল বা ত্রিমাত্রিক স্থানাঙ্কে বা ত্রিমাত্রিক স্থানে হচ্ছে কি করে এটা গতিপথ, মানে এটা মানে কি হবে মূলত আমরা সরল রেখা ফার্স্ট পেপারে সরল রেখা করছি, বৃত্ত করছি, এগুলোই হয় মূলত সঞ্চার পথ দ্বারা কি নির্দেশ করে সেটা, মানে কি কোন গতিপথে চলে এটা, সেটা নির্দেশ করে হচ্ছে কি দ্বারা, সঞ্চার পথ দ্বারা। আসো সঞ্চার পথের অঙ্কগুলো এখন শুরু করে দেই। সঞ্চার পথের অঙ্কগুলো হচ্ছে আহ এই রূপন্তী প্রকাশনীর বইটাই হচ্ছে সাতের সাত নাম্বারে আছে। এখন আমি রূপন্তী প্রকাশনী বইটা ফলো করতেছি একটাই কারণ, সেটা হচ্ছে আমি ইন্টারমিডিয়েট রূপন্তী প্রকাশনীর বইটি মানে আমরা যখন ইন্টারমিডিয়েট স্টুডেন্ট ছিলাম তখন আমরা রূপন্তীটা পড়ছিলাম, এই জন্য এটা এটা আমার কাছে সহজ লাগে, এই জন্য হচ্ছে মূলত রূপন্তীটা মানে আমি ফলো করতেছি। তোমরা চাইলে যে কোনো বই ফলো করতে পারো, কারণ এগুলো হচ্ছে সব বোর্ডের অঙ্ক। হ্যাঁ, বোর্ডের অঙ্কের কোনো পরিবর্তন নাই, সেটা সিস্টেক বলো, অক্ষরপত্র বলো বা কেতাব বলো, বোর্ডের অঙ্ক তো সব একই, শুধু একটু খুঁজে বের করা যে কোনটা কত নাম্বারে আছে, হ্যাঁ, আর কিছুই না। আসো সঞ্চার পথের অঙ্কগুলো আমরা করি। দেখো এইখানে সাত নাম্বারের সাতের এক এবং দুই, এই দুইটা আমি অঙ্ক এখানে হ্যাঁ করেছি। দেখো তোমরা অনেকেই ভাবো কি যে ফার্স্ট পেপারের চেয়ে সেকেন্ড পেপার সহজ, কিন্তু আসলে মূলত কাহিনীটা এরকম না। কাহিনী হচ্ছে তুমি ফার্স্ট পেপারের মানে তুমি যদি গুণন করতে যাও তাহলে আগে কি লাগতেছে তোমার? নামতা। তাহলে নামতা যখন তুমি শিখে আসবা তখন তোমার কাছে গুণন অটোমেটিক সহজ লাগবে। তো সূত্র যেগুলা অধিকাংশ সূত্র বা বেসিক বলো যেটাই বলো সেটা তুমি তুমি ফার্স্ট পেপার শিখে আসছো, যার কারণে তোমার কাছে সেকেন্ড পেপারটা সহজ লাগে। কারণ এই ক্ষেত্রে যেমন সঞ্চার পথে পথের অঙ্কের ক্ষেত্রেও তোমার ফার্স্ট পেপার সরলরেখা বৃত্ত এগুলা লাগবে। দেখো যে এইখানে সাতের এক নম্বরে আমাকে দেওয়া আছে z equal to x plus i y হলে দেখাও যে modulus z bar by z equal to one। হ্যাঁ, modulus z bar by z equal to one। আমি এর আগের ক্লাসগুলোতে কিভাবে মডুলাস করতে হয়, কিভাবে ওই যে বার জেড বার বা অনুবন্ধী কিভাবে করতে হয় সবই শিখিয়েছি। দেখো তারপর আমি একটু বলে দেই যতটুকু পারি যে জেড ইকুয়াল টু আমার এটা দেওয়া আছে, জেড ইকুয়াল টু কত x plus i y। Z bar, z bar মানে কি অনুবন্ধী করা। অনুবন্ধী মানে কি যে আমার যে সংখ্যাটা দেওয়া থাকে কাল্পনিক সংখ্যা, হ্যাঁ কাল্পনিক সংখ্যার আগের চিহ্নটা আমাকে পরিবর্তন করতে হয়। কাল্পনিক সংখ্যা কোনটা আছে আমার, এই যে কাল্পনিক অংশ, হ্যাঁ I Y, এইটার সামনের অংশটা পরিবর্তন করে দিলেই সেটা হচ্ছে আমার কি হয় জেড বার বা অনুবন্ধী। দেখো তাহলে আমাকে আছে মডুলাস, আবার মডুলাস বের করার সূত্র আমি শিখিয়েছি। দেখো যে তাহলে জেড বার ইকুয়াল টু কত হয় x minus i y, just এইটাকে পরিবর্তন করে দিলেই কি হয় অনুবন্ধী বা এই এই জেড বার। দেখো এখন লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে আমার z bar by z modulus. দেখো তাহলে জেড বারের মান এক্স মাইনাস I Y এবং জেড এর মান হচ্ছে কত এক্স প্লাস I Y. আমরা মডুলাসের সূত্র এই যে এইখানে কি দেওয়া আছে এই দুইটা মডুলাস, মডুলাসের সূত্র কি শিখছি জটিল সংখ্যা মডুলাসের সূত্র শিখছিলাম যে একটি জটিল সংখ্যা যদি এক্স প্লাস I হয় তাহলে তার মডুলাস কত root over x square plus y square. আমি আবারও বলি যে মডুলাস, মডুলাস আমরা কি শিখছিলাম যে একটি জটিল সংখ্যা যদি z equal to x plus i y হয় তাহলে তার মডুলাস কি হয় যে root over x square plus y square. তাহলে এইখানে এক্স মাইনাস I Y আছে, তাহলে এটার মডুলাস কত root over x square plus এখানে মাইনাস আছে, দেখো ওয়াই এর আগে মাইনাস আছে দেখে মাইনাস ওয়াই স্কয়ার, আর নিচে এক্স প্লাস I Y তাহলে কত root over x square plus y square. দেখো মাইনাস কে এখানে যদি আমি করি স্কয়ার করি তাহলে কত হয় প্লাস হয়ে যায়, মাইনাস কে স্কয়ার করলে প্লাস হয়ে যায়। দেখো তাহলে root over x square plus y square, তাহলে এটা এটা কি কাটা কাটাকাটি করলে কত হয় ওয়ান, হ্যাঁ ওয়ান, তাহলে আমাকে রাইট হ্যান্ড সাইডে কত প্রমাণ করতে বলছে ওয়ান। দেখো এরপরে দুই নম্বর অঙ্কটা আসো, দেখো z equal to x plus i y এবং two z minus one equal to z minus two হলে দেখাও যে x square plus y square equal to one। এটা আমাকে প্রমাণ করতে বলছে বা দেখাইতে বলছে যে কি root of x square plus y square equal to one। তাহলে আমাকে দুইটা জিনিস দেওয়া আছে এখানে z equal to x plus i y আর একটা হলো two z minus one equal to z minus two। দেখো তাহলে আমি এইটুকু নিয়ে আমি কাজ শুরু করবো, এইটুকু নিয়ে আমি কাজ শুরু করলে two z minus one equal to কত জেড মাইনাস টু, তাহলে এখানে জেড এর মান কত এক্স প্লাস I Y, এখানে জাস্ট জেড এর মানটা বসাইছি দেখো এইখানেও জেড এর মানটা বসানো হয়েছে। তাহলে এখানে টু দ্বারা গুণন দিলে কত হয়? Two x plus two I y minus কত? এই মাইনাস যেটা ছিল মাইনাস ওয়ান, এখানে x plus I y minus two. দেখো আমরা জটিল সংখ্যা শিখছি কি z equal to x plus I y, এটা হচ্ছে আমার কি রিয়াল পার্ট, বাস্তব অংশ, আর এটা হচ্ছে আমার কাল্পনিক অংশ। তাহলে আমি এখানে বাস্তব অংশগুলোকে একসাথে করছি, বাস্তব কোনটুকু? আচ্ছা কাল্পনিক আমরা বুঝবো কিভাবে? কাল্পনিক হচ্ছে যেটার মধ্যে আই আছে সেটাই হচ্ছে আমার কি কাল্পনিক অংশ। আই মানেই হচ্ছে কি ইমাজিনারি নাম্বার, হ্যাঁ ইমাজিনারি ইমাজিনারি পার্ট মানে কি হচ্ছে কাল্পনিক অংশ। দেখো তাহলে এইখানে এইটুকুর মধ্যে আই আছে মানে কি এটা আমার কাল্পনিক অংশ, আর এই দুইটা হচ্ছে আমার কি অংশ? বাস্তব অংশ। তাহলে আমি বাস্তব অংশটুকু একসাথে করছি টু এক্স মাইনাস ওয়ান, আর এইটাকে একটু সাজায় লিখছি। আমি কি আমি আমি সূত্রে জানি কি যে এক্স প্লাস I Y, আইটা আগে, এই জন্য আইটা আমি আগে দিছি। তাহলে দেখো চিন্তা করো যে এটা এক্স প্লাস আর এই পুরাটুকু এটা হচ্ছে আই আর এইটুকু হচ্ছে কি ওয়াই। তাহলে আমি কি আকার করলাম? জটিল সংখ্যার আকার করলাম যে x plus I y. Same ভাবে এটাকেও তাই করছি, এই দুইটা হচ্ছে আমার বাস্তব আর এটা হচ্ছে কি কাল্পনিক। তাহলে বাস্তবটুকু আমি একসাথে করছি আর কাল্পনিকটুকু আরেক পাশে দিয়ে দিছি, মানে আরেক পাশে বলতে পরে দিয়ে দিছি। এখানে এক্স এটাকে চিন্তা করলাম যে এই পুরোটা ইকুয়াল টু কত চিন্তা করলাম এক্স প্লাস এখানে আই আছে ওয়াই। তাহলে এটা কি আকার হলো? জটিল সংখ্যার জটিল সংখ্যার আকার হলো। তাহলে দেখো এখন মডুলাস ছিল, তাহলে মডুলাস বের করলে কি আমি মডুলাসের সূত্র কি জানি? Root over x square plus y square. মডুলাসের সূত্র কি root over x square plus y square. তাহলে এখানে এক্স মানে কি আমার এক্স মানে আমার এই পুরাটা, এই জন্য কি দিছি root over two x minus one whole square plus y square. Y মানে কত এখানে টু ওয়াই, টু ওয়াই এর উপরে হোল স্কয়ার আর রুট। দেখো এটা একটু ভালো করে দেখো যে এইখানে মডুলাসের সূত্র কি রুট ওভার এই এইটার মডুলাস x plus I Y এর মডুলাসটা আমার কি ছিল root over x square plus y square. তাহলে আমি চিন্তা করলাম যে এই পুরাটা হচ্ছে আমার কি এক্স, তাহলে কি এক্স স্কয়ার মানে x minus two whole square plus y square. Y কত এখানে ওয়াই মানে ওয়াই এখানে ওয়াই স্কয়ার। দেখেন পরের লাইন জাস্ট ক্যালকুলেশন করা হয়েছে যে কি a minus b whole square, এই অনুযায়ী ক্যালকুলেশন করেছে। তাহলে a square minus two a b plus b square, two a b two into two two x plus one, তাহলে কত হয় ফোর এক্স। এগুলো তোমরা পারবা এই হিসাব যে a minus b whole square. দেখো তাহলে কি করলে তাহলে four x square minus four x plus one plus দুই দুগুণা চার ওয়াই স্কয়ার। এইখানেও same a minus b whole square অনুযায়ী বসানো হয়েছে যে square minus two a b plus b square, b কত ফোর, তাহলে টু, তাহলে টু টু স্কয়ার মানে কত ফোর, আর এখানে ওয়াই স্কয়ার। এখন উভয় পক্ষে কি করছে আমি বর্গ করছি, উভয় পক্ষে বর্গ করলে কি হয় এখানে স্কয়ারের রুট কাটা, স্কয়ারের রুট কি কাটা, তাহলে এইটা ইকুয়াল টু আমার এইটা থাকে। তাহলে দেখো এখন যদি আমি এইগুলাকে এই পাশে আনি দেখো বা এবং শুধু সংখ্যাগুলোকে ওই পাশে নিই কি হয় যে এখানে ফোর এক্স স্কয়ার আছে, এই পাশে যদি আমি এই এক্স স্কয়ারটাকে যদি এই পাশে আনতাম তাহলে কি এটা প্লাস আছে, এই পাশে আনলে মাইনাস, তাহলে চারটা থেকে একটা বাদ দিলে থ্রি এক্স স্কয়ার। দেখো এইখানে মাইনাস ফোর এক্স আছে, এখানে মাইনাস ফোর এক্স আছে, এই ফোর এক্সটা যদি আমি এই পাশে আনতাম তাহলে কি হতো প্লাস ফোর এক্স, তখন কি এটা এটা কাটা যেত।
এইখানে দেখো আছে হলো ফোর, এইখানে আছে প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান ওই পাশে আনলে কত হয়? চার থেকে এক, এই প্লাস ওয়ান এই পাশে আনলে মাইনাস ওয়ান, তখন চার থেকে একবার দিলে হইতো কত? তিন। এইখানে দেখো ফোর ওয়াই স্কোয়ার আছে, আমি যদি এই ওয়াই স্কোয়ারটাকে আমি এই পাশে আনতাম তাহলে কত হইতো? ফোর ওয়াই স্কোয়ার, এটা প্লাস আছে এই পাশে আনলে কত? মাইনাস হইতো, তাহলে চার থেকে একটা বাদ দিলে থ্রি ওয়াই স্কোয়ার। এর পরের লাইনে হচ্ছে তিন তিন কি হয়েছে কমন নিছি, এরপরে এই তিন দ্বারা কি এটা গুণন আছে এই পাশে দিলে ভাগ, তিন তিন কাটা হয় কত? ওয়ান, তাহলে x square plus y square equal to কত? ওয়ান। এটাই হচ্ছে কত? প্রুফ। এরপরে আসো আমরা বাকি অঙ্কগুলা করি। দেখো সাতের তিন নম্বরে যে অঙ্কটা আছে যে z equal to x plus i হলে z minus five equal to three এর সঞ্চার পথ, সঞ্চার পথ এখানে পথটা বাকি পড়ছে, সঞ্চার পথ জ্যামিতিক ভাবে কি নির্দেশ করে এবং চিত্র আঁকো। দেখো আমি তাহলে এই z minus five equal to ধরছি কি ধরি নাই, এখানে z minus five equal to three দেওয়া আছে। দেখো তাহলে modulus z minus five equal to three, তাহলে এই জেড এর মান কত? X plus i y, x plus i y বসাইছি, মানে সেম প্রত্যেকটা অঙ্কের ক্যালকুলেশন একই, মানে এইখানে জেড এর মান বসা, প্রথমে হলো জেড এর মান বসাবা, তারপর হচ্ছে কি করবা মডুলাস করবা। দেখো যে তাহলে জেড এর মানটা আমার কি x plus i y minus five, তাহলে আমি বাস্তব অংশটুকু একসাথে করছি, এখানে বাস্তব কোনটুকু আর কাল্পনিক অংশটুকু পরে লিখছি। তাহলে চিন্তা করলাম এটা এক্স আর এটা কত ওয়াই, তাহলে মডুলাসের সূত্র কি root over x square plus y square, তাহলে এটা যদি এক্স হয় তাহলে x minus five square plus y square equal to কত থ্রি। দেখো এখন এই পাশে উভয় পক্ষে যদি আমি বর্গ করি, হ্যাঁ তাহলে কত হয় স্কয়ারের রুট কাটা, তিন তিরিখে কত হয় নয়, আর এখানে কত হয় x minus five square plus y square equal to কত নাইন। এটার আমি ক্যালকুলেশন করি নাই, কারণ দেখো যে এইটা একটা আকার হয়েছে, আমরা ফার্স্ট পেপারের বৃত্তের কয়েকটা সমীকরণ শিখছিলাম, যেমন এইখানে বৃত্তের সমীকরণ শিখছিলাম যে x minus h whole square plus y minus k whole square equal to r square বা এ স্কয়ার, এখানে মানে আর মানে হচ্ছে ব্যাসার্ধ, কোন কোন বইতে এ ও লেখছে এ স্কয়ার। দেখো তাহলে এইখানে এইচ এবং কি কে হচ্ছে কেন্দ্র, তাহলে এটাতে এ আকার হয়ে গেছে কাজে x minus h whole square plus y minus k, এখানে ওয়াই স্কয়ার ছিল, আমি সূত্র প্রমাণ মিলানোর জন্য জিরো দিছি, কারণ জিরো দিলেও যায় এখানে না দিলেও তাই। তাহলে x minus five whole square plus y minus zero whole square equal to কত থ্রি স্কয়ার, কার কার মতো হইছে এই যে এই বৃত্তের সমীকরণটার মতো হইছে। এখন এই বৃত্তের সমীকরণটা আছে কোথায়? ফার্স্ট পেপারের চতুর্থ অধ্যায়ে বৃত্তের মধ্যে, যে এটা কার আকার, যে x minus h whole square plus y minus k whole square equal to কি আর স্কয়ার। এটা কার সমীকরণ? এটা এটা একটা কার সমীকরণের মতো হয়েছে? এটা একটা বৃত্তের সমীকরণের মতো হয়েছে। তাহলে এখানে কেন্দ্র কত কত হয়েছে? কেন্দ্র হচ্ছে আমার কত এইচ এবং কে, তাহলে মাইনাস ফাইভ, আমার সূত্র তো মাইনাস আছে, তাহলে এইচ এইখানে এইচ ইকুয়াল টু কত ফাইভ এবং কে ইকুয়াল টু কত আমার জিরো, এবং ব্যাসার্ধ আর স্কয়ার মানে আর, আর ইকুয়াল টু কত আমার ব্যাসার্ধ চার স্কয়ার মানে কত থ্রি স্কয়ার, আর ইকুয়াল টু কত থ্রি। এখন যে ফার্স্ট পেপারে গ্যাপ দিছো এই সূত্রগুলো এখন ধরা খাবা। দেখো এইখানে তাহলে বৃত্তের কেন্দ্র হচ্ছে পাঁচ কমা জিরো এবং ব্যাসার্ধ হচ্ছে তিন। আমাকে চিত্র আঁকতে বলছে। এখন মনে করি আমি একটা গ্রাফ আঁকাই, হ্যাঁ ধরো তুমি একটু গ্রাফ আঁকাইতে হবে, এইভাবে গ্রাফ হচ্ছে ঘর কাটা থাকে, এইভাবে গ্রাফে হচ্ছে ঘর কাটা থাকে। আমি একটা গ্রাফ ধরো আমি এইখানে আঁকাই, দেখো তোমাদের বোঝার সুবিধার্থে এইখানে একটা গ্রাফ আঁকাইলাম আমি। ধরো এইটা হচ্ছে আমার গ্রাফের, যে এটা হচ্ছে আমার, দেখো এটা হচ্ছে মূল বিন্দু, হ্যাঁ আমি চিন্তা করলাম এটা হচ্ছে মূল বিন্দু, ও ইকুয়াল টু কত জিরো জিরো, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা কত এক্স ছেদ, এটা ওয়াই ছেদ। এখন আমাকে বলছে যে এইচ কমা কে, মানে এটা কার মান, এটা হচ্ছে আমার এক্স এর মান, এটা আমার ওয়াই এর মান, এটা এক্স এর মান, এটা ওয়াই। তাহলে আমি এক্স এর দিকে কত ঘর যাব, পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ, এই ঘরে হচ্ছে আমার কি এক্স এর মান, আর ওয়াই এর মান যেহেতু জিরো তাহলে আমার কি উপর দিকে কোনো কিছু, আহ, উঠবে না, তাহলে এইখানেই হচ্ছে আমার কি কেন, এইখানে হচ্ছে আমার কেন্দ্র। এখন এইখান থেকে ব্যাসার্ধ যেহেতু তিন আছে, তাহলে তুমি এইখান থেকে কম্পাস দ্বারা জাস্ট এক দুই তিন এই পর্যন্ত এক দুই তিন তুমি নিয়া সুন্দর করে একটা বৃত্ত আঁকিয়ে দাও, তাহলে এটাই হচ্ছে কি আমার এই বৃত্তের চিত্র। দেখো তাহলে এখানে কি হয় যে এটাই হচ্ছে আমার চিত্র, দেখো বুঝবা। এরপরে চার নম্বর অঙ্কটায় আছে যে z equal to x plus i y হলে three modulus z minus one two z minus two দ্বারা নির্দেশিত সঞ্চার পথ নির্ণয় করো। এগুলা প্রত্যেকটা অঙ্কই সেম, তুমি জাস্ট এইখানে কি করো, জেড এর মান বসাও, জেড এর মান কত এক্স প্লাস I Y, তাহলে জেড এর মান কত x plus i y minus one, two তো আছেই modulus x plus i y, বাস্তব অংশটুকু একসাথে করছি, কাল্পনিক অংশটুকু আলাদা করে দিছি। দেখো তাহলে এইটা আমার এক্স আর এটা কত, ধরো চিন্তা করো root over x square plus y square, তাহলে এটা হচ্ছে কত এক্স আর এটা ওয়াই, তাহলে x minus one whole square plus y square, এখানে সেম এটা চিন্তা করো এক্স আর এটা ওয়াই, তাহলে x minus two whole square plus y square. Same ভাবে ক্যালকুলেশন করো a minus b whole square, যে square minus two b plus b square plus y square যা আছে তাই। এখানেও তুমি ক্যালকুলেশন করো যে এক্স স্কয়ার মাইনাস মানে a minus b whole square সূত্র অনুযায়ী এইটুকু বসানো হয়েছে, যে square minus two b plus b square আর এ ওয়াই স্কয়ার। দেখো পরবর্তীতে ও এখানে একটা কাজ করা হয়েছে, হ্যাঁ এইখানে তোমার হচ্ছে রুট উঠানোর জন্য বর্গ করা হয়েছে, তখন বর্গ করলে তিন আর তিন কে স্কয়ার করলে কত হয় নয়, আর এখানে স্কয়ারের রুট কি কাটা, দুই কে স্কয়ার করলে চার, স্কয়ারের রুট কি কাটা। এর পরবর্তী লাইনে এই নয় দ্বারা এটাকে গুণন করা হয়েছে, দেখো নাইন এক্স স্কয়ার প্লাস নয় তিন আঠারো x plus nine plus nine y square, four x square minus চার চার ষোলো এক্স প্লাস চার চার ষোলো প্লাস ফোর ওয়াই স্কয়ার। দেখো এরপর লাইনে যোগ বিয়োগ করা হয়েছে জাস্ট এই নাইন এক্স স্কয়ার এই ফোর এক্স স্কয়ার কে পাশে আনলে কত হইতো, প্লাস আছে মাইনাস, তাহলে ফাইভ এক্স স্কয়ার। দেখো এরপরে এই নাইন ওয়াই স্কয়ার এই ফোর ওয়াই স্কয়ার আছে, তাহলে এই ফোর ওয়াই স্কয়ার কে এই পাশে আনলে কত হয় নয় থেকে চারটা বাদ দিলে ফাইভ ওয়াই স্কয়ার, এইখানে মাইনাস আঠারো এক্স আছে আর এইখানে মাইনাস ষোলো এক্স আছে, এটাকে এই পাশে আনলে হইতে কত প্লাস ষোলো এক্স, তাহলে আঠারো এক্স থেকে আর ষোলো এক্স যোগ বিয়োগ করলে কত হয় মাইনাস টু এক্স। এখানে আছে নাইন আর এই পাশে আছে কত ষোলো, এই ষোলো কে এই পাশে আনলে হইতে কত মাইনাস সেভেন। এইটাও একটা দেখো বৃত্তের সমীকরণের মতো হয়েছে। আমরা এখানে যেমনি x minus h whole square plus y minus k whole square equal to r square শিখছিলাম, এখানে আরো একটা সূত্র শিখছিলাম আমরা, সেটা হচ্ছে কি x square plus y square plus two g x plus Two F Y plus C equal to কি জিরো। দেখো এই সমীকরণটা এই সমীকরণটা এইটার আকারই হইছে। তাহলে আমি এটার আকার যদি করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এক্স আর ওয়াই ওয়াই কে ফ্রি করতে হবে। এই দুইটার সাথে যেহেতু পাঁচ আছে, আমি পুরো সমীকরণকে যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে কত হয়, এই পাঁচ পাঁচ কাটা যায় এক্স স্কোয়ার থাকবে, এই পাঁচ পাঁচ কাটা যায় ওয়াই স্কোয়ার থাকবে। এইখানে দেখো যে আমি এই লাইন একবার করছি যে আমার সূত্রে কি আছে X square plus Y square plus two G X plus two F Y plus C equal to কি জিরো। তাহলে এইখানে সূত্রে টু জি এক্স টু, এখানে জি মানে কত one by five, one by five কিভাবে, এইখানে এই যে দেখো এই মাইনাস প্লাসে এই মাইনাস আসে আর এই টু তো এখানে ছিল, আর আমি এই যে পুরোটাকে পাঁচ দ্বারা ভাগ করছি এই জন্য কত নিচে পাঁচ হয়। দেখো এখানে মূলত কত হয় মাইনাস দুই বাই পাঁচ হওয়ার কথা, আমি দুই বাই পাঁচই এখানে আছে দুই বাই পাঁচই লিখছি, একটু সূত্রের আকার করে দিছি যে প্লাস এই সূত্রে প্লাস টু জি এক্স আছিল, জি তাহলে কত minus one by five, minus প্লাসে মাইনাস এই দেখো টু বাই কত ফাইভ, আর এখানে সূত্রে two G X plus two F Y, হ্যাঁ টু এফ ওয়াই, কিন্তু এখানে ওয়াই এর মান নাই, এখানে ওয়াই এর মান নাই। তুমি চাইলে এটাকে এরকম লিখতে পারো X square plus Y square plus two into minus one by five into X plus two F, F এর মান যেহেতু নাই জিরো, আর ওয়াই দাও জিরো দিলে গুণ করলে এই পুরোটাই কি হয় দেখা ভ্যানিশ হয় দেখা, প্লাস এইখানে সি কত আছে seven by five minus seven by five equal to কি জিরো। দেখো এখন বৃত্তের সমীকরণ হচ্ছে X square plus Y square plus two G X plus two F Y two F Y plus কি সি ইকুয়াল টু জিরো, যা একটা বৃত্তের সমীকরণ। অতএব সঞ্চার পথ একটি কি বৃত্ত। একটু দেখো অবশ্যই বুঝবা, প্রত্যেকটা অঙ্কই এইরকম সেম, যে কোনোটা বৃত্ত বা কোনোটা সরল রেখা। আসো পরের অঙ্কগুলা করি। দেখো পাঁচ নম্বর অঙ্কটায় কি আছে যে z equal to x plus i হলে z plus i equal to z bar plus two দ্বারা নির্দেশিত সঞ্চার পথ নির্ণয় করো। সেম একই সবগুলা, কিন্তু এখানে দেখো জেড বার আছে, তাহলে জেড বার মানে কি এখানে জেড বার মানে এখানে কি জেড এর অনুবন্ধী, হ্যাঁ অনুবন্ধী জটিল সংখ্যা শিখছিলাম না আমরা, সেই জেড বার। দেখো যে তাহলে জেড অনুবন্ধী কিভাবে করলাম একটু আগেও বলছি আমি যে শুধু কাল্পনিক অংশের সামনের চিহ্ন পরিবর্তন করে দিলেই সেটা কি হয় বার হয় বা অনুবন্ধী হয় জেড বার। দেখো জেড বার ইকুয়াল টু তাহলে কত হয় এক্স মাইনাস I Y, এই বারের কারণে জাস্ট এই চিহ্নটা পরিবর্তন করছি। তাহলে দেখো এখানে এটা দেওয়া আছে Z plus I equal to কত জেড বার প্লাস টু, তাহলে জেড এর মান বসেছে এক্স প্লাস I Y, আর এখানে কত plus I, R Z bar equal to এখানে কত X minus I Y plus two. দেখো এতক্ষণ আমরা বাস্তব অংশের দুইটা করে পাইছিলাম, এই জন্য বাস্তব অংশগুলোকে আমরা এক পাশে করছি। এইখানে দেখো কাল্পনিক অংশ দুইটা আছে I Y R I, হ্যাঁ তাহলে দেখো এই এই দুইটা থেকে যদি আমি আইটা কমন নেই তাহলে কত হয় ওয়াই প্লাস এইখানে কত আই নিয়ে নিলে ওয়ান, ওয়াই প্লাস ওয়ান, আর এইখানে কত এক্স প্লাস টু আর I Y আলাদা করছি। তাহলে এইটা হচ্ছে আমার কি এক্স আর এই পুরোটা হচ্ছে কি এটা আই আর এটা ওয়াই, তাহলে এক্স প্লাস I Y, আর এটা তো আমার এক্স আর এটা কি I Y. তাহলে মডুলাস করলে কি হয় root over X square X এক্স এখানে প্লাস ওয়াই স্কোয়ার, ওয়াই কত এখানে y plus one, Y মানে কত y plus one whole square equal to কত x plus two one x square plus y square, y কত মাইনাস ওয়াই। দেখো তাহলে এইখানে আমি আরেকটা কাজ একবার করে দিছি যে উভয় পক্ষে বর্গ করছি। দেখো বর্গ করলে কি হয়, স্কোয়ারের রুট কাটা, স্কোয়ারের রুট কাটা, তাহলে এক্স স্কোয়ার, আর এখানে a plus b whole square সূত্র অনুযায়ী বসানো হয়েছে, তাহলে কত y square plus two y plus one. এখানে same a plus b whole square সূত্র অনুযায়ী বসাইছি যে square plus two b plus b square, b কত টু, তাহলে ফোর টু স্কোয়ার মানে কত ফোর প্লাস ওয়াই স্কোয়ার। দেখো আমি একটু মানে মাইনাস অ্যাভয়েড করার জন্য এই পাশটাকে আমি এই পাশে আনছি আর এই পাশটাকে এই পাশে নিয়ে দিছি, এটাকে এই পাশে আনছি। দেখো তাহলে এরপরে যদি এই এক্স স্কোয়ারকে এই পাশে আনতাম তাহলে এটা এক্স স্কোয়ার প্লাস আছে এই পাশে মাইনাস, তাহলে এটা এটা কি কাটা যেত। এইখানে দেখো ওয়াই স্কোয়ার প্লাস আছে এই পাশে, ওয়াই স্কোয়ার প্লাস আছে, তাহলে এটা এই পাশে আনলে মাইনাস হলে এটা এটাও কি কাটা যেত। দেখো তাহলে থাকে কত ফোর এক্স, আর এইখানে কত মাইনাস প্লাস টু ওয়াই আছে এই পাশে আনলে কি মাইনাস টু ওয়াই, আর এখানে ফোর আছে প্লাস আর এই ওয়ান হলো প্লাস, এই ওয়ান এই পাশে আনলে কত মাইনাস হইতো, তাহলে চার থেকে একবার দিলে কত হইতো তিন। দেখো এটা একটা <clears throat> সরল রেখা প্রকাশ করে, এটাও হচ্ছে ফার্স্ট পেপারের সরল রেখার অঙ্ক। দেখো যে এটা একটা সরল রেখা, সরল রেখার সূত্রটা আমার কি ছিল, এটা কি আকার হয়েছে, এই যে a x plus b y plus c equal to কি জিরো, এটা একটা সরল রেখার প্রকাশ করে। দেখো এটা দ্বারা কি কারণ কি, দেখো এখানে এক্স এ এক্স কত ফোর এক্স, এখানে প্লাস, এখানে তুমি এভাবে চাইলে লিখতে পারো ফোর এক্স প্লাস মাইনাস কত টু ওয়াই, হ্যাঁ প্লাস কি সি, প্লাস সি মানে কত এখানে সি হচ্ছে থ্রি। তাহলে এটা কি নির্দেশ করে, এটা দ্বারা একটা কি নির্দেশ করে, এটা দ্বারা একটা সরল রেখা নির্দেশ করে। তাহলে এই, এই সমীকরণটা কার আকার হয়েছে, এইটার আকার হয়েছে যে x plus b y plus c equal to zero, যা একটা কি নির্দেশ করে, এই সঞ্চার পথটি একটি সরল রেখা নির্দেশ করে। আজকে এই পর্যন্তই। পরের পরবর্তী ক্লাসে এই সঞ্চার পথের আরো কয়েকটা অঙ্ক আছে, সেগুলো আমরা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।